Mugdhora Bar bar Ashe, বারবার মরে, একটু একটু করে গাঢ় হয় পতাকার লাল রং। মুগ্ধরা বারবার জন্মায়, বারবার বলতে বলতে এগিয়ে যায়, পানি লাগবে কারো, পানি। চারটা শব্দ, চারটা শব্দ বারবার বিঁধে যাচ্ছে হৃদয়ে। পানি লাগবে কারো, পানি। যেন গভীর দুঃখে আকাশ ছেয়ে মেঘ করেছে, যেন বৃষ্টির প্রতিটা ফোঁটা চিৎকার করে বলছে, পানি লাগবে কারো, পানি। পৃথিবীর প্রতি ঘূর্ণনে যেন বেজে যাচ্ছে অভ্রভেদী করুণ সুর। পানি লাগবে কারো, পানি। কি অসহ্য, কি মর্মান্তিক এই চার শব্দ, যেন গরম সীসা গড়িয়ে যাচ্ছে মাথা থেকে হৃদয়ের গভীরে। তবু যেন শোনে না সাপদের দল, তারা যেন আজন্ম বধির। মুগ্ধরা কিছু বলতে চেয়েছিল, কেউ শোনেনি। আমরা জানি আপনাদের চোখ অন্ধ, কান বধির, নিজের স্বার্থ চিন্তায় মস্তিষ্ক পূর্ণ, নিজেদের মহান ভাবনায় বিভোর। আপনারা শুনবেন না তাদের কথা। তাদের কথা বুকের ভেতর থেকে উঠে আসা যন্ত্রণায় কান পেতে শুনতে হয়, মায়ের আহাজারিতে ভারী হয়ে আসা বাতাসে দাঁড়িয়ে শুনতে হয়, চোখের জলে ভিজতে ভিজতে শুনতে হয়, বুকের ভেতর হাহাকার নিয়ে শুনতে হয়। মুগ্ধদের কথা আমরা মনে রাখব, মনে রাখব কবিতার ছত্রে, প্রতিবাদের ভাষায়, স্লোগানে, মিছিলে, মুষ্টিবদ্ধ হাতে, শক্ত চোয়ালে, আগুন জ্বালা দৃষ্টিতে, আর আর আপনাদের প্রতি ঘৃণায়। মুগ্ধকে আমরা সাজিয়ে রাখব, সাজিয়ে রাখব গৌরবের চূড়ায়, অহংকারের মুকুটে, আর বাংলাদেশের পতাকায়।